তো আমি তো আর চাপা মেরে খাইতে পারলাম না। কি রে বাপরে বাপ, এই জায়গায় তো না ফাঁকা ফাঁকা। দোকানদার ভাই দুইজন আছে না? ওরে বাপ রে বাপ, আমি তো দেখা যাচ্ছে। ঠিক আছে যাই, কি করা যায়, খিদে তো লাগছে, চাপা মেরে খাইতে পারি নাকি? ভাই দোকানে কি কি খাবার ভালো আছে ভাই?
ভালো মানে আমগর তো ফুচকারই দোকান, ফুচকা ছাড়া কি কি পাবেন ভাই, সবই স্পেশাল।
ও তাই, ঠিক আছে। এখন ও খাবার তো খাওয়া লাগে, খিদে লাগছে। বাপ রে বাপ, আমি পারি কাম বাজে যাবো। দোস্ত, আরে দোস্ত তুই যাই।
এই, তোমার তো আমি চিনি না, তুমি কে দোস্ত? তো
আরে দোস্ত আমরা চিনস না, ওই মনে কর দক্ষিণ পাড়া স্কুলে একলা পড়তাম দোস্ত, তুই আজকে চিনস না মানে এটা কোনো কথা হলো দোস্ত?
না, অবশ্যই আমি চিনি না তুমি।
আরে দোস্ত ছোটবেলায় একটা ছোটবেলায় সেই ঘনিষ্ঠ বন্ধু ছিলাম দোস্ত, আজকে তুই বড় হয়েছে ভুলে গেছ, এটা কথা হলো দোস্ত?
আহ খারা, আজকে তা হয়েছে একটা ওদাই লোক, আজকে দেই রো। ও দোস্ত, তুমি আইছো নাকি? তুমি আমরা আমরা তুমি খাও।
আরে দোস্ত, আই রে দোস্ত, রে আমার দোস্ত রে, দোস্ত, আরে দোস্ত,
আহ অনেকদিনকার দোস্ত ভাই। ভাই ফুচকা দেন যে, ভাই ফুচকা দেন।
আই রে দোস্ত লাগে কতদিন পর
অনেকদিন ও আই রে দোস্ত রে, দোস্তের আসলে তাই না।
দোস্ত আমার একান জিনিস। আরে দোস্ত আমার ছোটবেলায়,
ফুচকা নেন ভাই, আমার দোস্ত আইছে অনেকদিন পরে, খেলাম না, এটা কথা হইলো।
হ্যাঁ দোস্ত, দোস্ত লাগে কতদিন পরে একলা খাইতে আসছি দোস্ত।
খাও খাও দোস্ত, খাও
আই রে, আহ ঠিক আছে দোস্ত।
খাও
হ্যাঁ দোস্ত,
খাও খাও তো ভালো করে খাও।
দোস্ত, এই সুন্দর দোস্ত, এই সুন্দর। আহ আমার দোস্ত
হ্যাঁ হ্যাঁ দোস্ত, উম।
হ্যাঁ হুম
খাও খাও, আমি যাই। হ্যাঁ আচ্ছা।
দোস্ত কোন গেল? হ্যাঁ আরে হ্যাঁ দোস্ত, বাবা, আর দোস্ত কই গেল? কে অবশ্য না রে, তিন দিন হাতে পরে না তো দোস্ত কই গেল? আমার তো টেনশন ধরে গেল, খাওয়া তো দূরে আচ্ছা মারে আছি ভাই, আচ্ছা ও আমার দুঃখ আমার কি করলো, আবার কি হলো? এই দোস্ত তো আমার উপরে বাটপাটি করে গেল রে দোস্ত। হাই রে দোস্ত, তুই কি আমি কি বাটপাট আর আমি কি, আমার তো ডাবল দেখা তো যায় না কি করে। আ দোস্ত দোকানদার দেখ বিরিয়ানি খানা করে বাপরে বাপ, আমার তো আর পেটে যাচ্ছে না, জোর করে খাই না দোস্ত। বাবা দোকানদার চা আছে আরে বাপ, কি যে মারতে আল্লাহ জানে। আল্লাহ তুমি রক্ষা করো আল্লাহ, মাইয়া হাত জায়গা শান্তি নাই। আবার এলাও ফোন করার না মানুষ বাটপাটি করে খামো, মানুষ আরো বাটপাটি করে পুরনো ফেলে গেল। কপালে কি আছে আল্লাহ জানে, খাইলে খাইলে। দোস্ত তো গেল, আমাকে একবার ফাঁসিয়ে দিয়ে গেল। এই একটা দিয়ে একটু অক্ষম নাই, কি যে ঘুরতে খাওয়ার না আগে আল্লাহ জানে। ভাই বিল কত হয়েছে?
কয়টা ফুচকা কয়টা?
ওই দোস্ত খাইছে আর আমি এটা খাইছি। দোস্ত বিল দেবে নাই? আল্লাহ দোস্ত তো কঠিন ফাঁসা ফাঁসি দিয়ে গেছে, কি রে কপাল কে ভাই কে পয়সা দে আল্লাহ একটা টাকা কি আমার বাবা। ভাই কালকে বিল দিয়ে দিলে হয় না ভাই?
না না না, আজকে দিতে হবে।
এ ভাই আমার বাড়ি এই ভাই সমস্যা নাই ভাই, টাকা হান্ড্রেড পার্সেন্ট পাইবেন।
তোমার বাড়ি, তোমার বাড়ি যেখানে হোক তোমার
ওই আমার দোস্ত মনে করছে বিলটা দিয়ে গেছে, আমার তো টেনশন নাই
খাওয়ার আগে দেখো নাই তোমার পকেটে টাকা আছে।
ভাই। ভাই ভাই কালকে দিয়ে দেবে ভাই, চিন্তা করেন না, একবারে ফার্স্ট ক্লাস করলাম, সমস্যা নাই। দেখেন আমি ভদ্র পত্র দেখে বোঝা যায় না।
এই ভাই, তোরা কি আমার দুই নাম্বারই মনে হয়? তুই বিয়া দিমু? হ্যাঁ,
ভাই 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 ভাই
এইদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
কি ভালো বাবা, কি করছে না রে, কোন বিপদ
এই দিয়ে যাবি আজকে, এইগুলো কর। এই তোর জ্যাকেট খোল, তোর ব্লেজার খোল।
ভাই ভাই দেখেন ভাই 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 ভাই
ব্লেজার খোল। এই যে আমার এখানে ফুচকার দোকান আছে, ওখানে আইসক্রিমের দোকান আছে, আইসক্রিম আর ফুচকা সারাদিন বিক্রি করবি, আর না হলে টাকা দিয়ে যাও।
কপাল কপাল আছে সারাদিন খিদের জন্য এক প্লেট খাইছিলাম, খিদের জন্য খাওয়ার মতো কষ্ট এখন বেশি হলো
ব্লেজার খোল, ওই যে ব্লেজার, আইসক্রিম
না ভাই।
তোর মতো মেলা ছ্যাঁচড়া আমি মানুষ করছি, ঠিক আছে? এই খালি বাটি গুলো দো। মতো মেলা ছ্যাঁচড়া আমি মানুষ করছি, বুঝছিস? পরিষ্কার কর। এই যে প্লেট নে, এই যে প্লেট নে।
রে খায়া যে বিপদে পড়লাম, এবার শিক্ষা হয়ে গেল।
তো সারাদিনের শাস্তি এটা।
আর কিছু না, কপালে দুঃখ আমার ভাই। আর জীবনে খাবো না ভাই, ভুল হয়েছে। আর আমার মতো কেউ শিকারি হয় না ভাই, আমার মতো শিকারি হয় কেউ এমন খায় না। পরে গ্রিল খাইবেন, এখন তো খাইছি খাও, খাইয়ে দিলাম, পাইতে গেছি। আর কেউ যদি আমার মতো কেউ খান, এবার তো ভিতরে খাবেন খাবেন, সেভাবে বুঝবেন।
এই দুই ঘন্টা ধরে বসে রয়েছে, আজকে ঈদের দিন কোনো গাড়ি ধরতে পারতেছি না। আমাদের কি খরচের দরকার আছে না?
তা তো দরকার আছে, তুমি খালি দেহ, আজকে কামাই করবই, খালি দেহ, সারে খালি খালি দেহ।
ঠিক আছে স্যার, ঠিক আছে, ঠিক আছে স্যার।
আও
এটা তো আমরা সিগন্যাল দিছি,
স্যার দেখি নাই, স্যার দেখি নাই, ভুলে গেছে।
বড় স্যার বলেছে দাস না,
ওই বেটার নাম স্যার দোষ তামা মশলা আনলাম না স্যার, দেখি নাই হাসান
বড় স্যারের কথা কর না, বড় স্যার এসে সিগন্যাল দিছি, তিরিশ হাজার টাকার মামলা পড়ছে, বড় স্যারের কথা ক, কাজ হবে না, বড় স্যারের সাথে কথা ক,
স্যার। আজকে এই দিন কি এর মামলা কি কয় না পারে কে নাই স্যার, একটা দেখাও নাই স্যার।
বড় সাথে কথা, স্যারের সাথে কথা কথা।
এই যে আসসালামু আলাইকুম বড় স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আমার তো মারবার লই দাও।
না স্যার, আজকে ঈদের দিন তো, ঈদের দিন তো তার নিকে স্যার।
গাড়ি দিকে নাম, গাড়ি নাম, নাম গাড়ি দিকে।
খারাপ দূরে যা। স্যার আমি মুরব্বী মানুষ স্যার।
পারেনি পারেনি পারেনি।
হ্যাঁ মুরব্বী একবারে জেল হাজত
এই যে স্যার, বড় স্যার
হ্যাঁ বড় স্যার।
বিশ টাকা আছে, দিলে চলবো কি?
না স্যার, এটা এটা সম্ভব না, বসাতে স্যার,
মান সম্মান আছে আমার, একটা মান সম্মান আছে না?
সম্ভব না স্যার। হ্যাঁ অবশ্যই
তাও ঝালমুড়ি খাবার নিয়ে এনেছিলাম না, দিতে পারছিলাম তো।
হবে না, তিরিশ হাজার টাকার মামলা।
এক কাপ চা খাওয়া দিছি।
আচ্ছা কমাই দিলাম, কও বিষয়ের কথা কও।
ওরে বাবা রে, বিশ হাজার টাকা তো আমার হুন্ডা বেশি হবো না। তাহলে এক কাম করি স্যার, না কিস্তিতে দেখে
না স্যার, ওটা হবে না, হবে না, বলে হবে না।
কোন বড় স্যার কোন যদি কিস্তিতে নেওয়া যায়, কিস্তিতে নিলে
কি বলেন স্যার?
হ্যাঁ কিস্তিতে এগুলো হয়, আমরা সবসময় নগদ নগদই করি। আনাইলে হুন্ডা নিয়ে নাও, থানায় নিয়ে যাই।
এই যে স্যার দেন ব্যাগ কিছু কিস্তিতে দেয়, ফ্রিজ দেয় কিস্তিতে, টিভি দেয় কিস্তিতে, আঙ্গুর কিস্তিতে দেয়। বড় সাইকেল কিস্তিতে দেয়। আমরা মামলা কিস্তিতে নেবে না, ঘুষ কিস্তিতে খাওয়া যায় না। আমরা আমাকে শিখাবেন ডিজিটাল যুগ, ঘুষও কিস্তিতে নেয়।
না না না, পুলিশের কোনো কিস্তি নাই, সব নগদ।
তাহলে বাচ্চা দিকে নিয়ে আসি, উঠ উঠ, বাচ্চা দিকে দেবো
না না
স্যার, চাবি আমার কাছে,
দেবো।
সাবি ছাড়া যায়
চাবি আমার কাছে।
তাহলে কাম করে আমরা চাষারে জামিন থেকে যাই, চাষারে জামিন রাখেন।
রেখে কি করবো?
তোমার চাষে আমার
কাজেরই না, এর রেখে কি হবে?
চাষে কোথায় আমি কম দিই, আমি আইতাছি বেতন না হুম।
ঘুরি এটা খাওয়াইতে খাওয়াইতে অবস্থা কাহিনী ঠিক আছে।
অবস্থা কাহিল।
আমি বেশি খাই না, খালি পাঁচ কেজি চাইলে ভাত খাই। আরে আরে আর তাহলে তো আরো মরুম রে, কোন দেখা যায় কোনো কথা আর মুখ দেখা ওই বেটা তুই চুপ করে বসে থাক, যাবা
যা করো করো, তাড়াতাড়ি করো, আরো কয়েকটা এইটাই তো হবো না,
হ্যাঁ,
এক কাম এক কাম করি স্যার,
তাড়াতাড়ি করো, একটু কমের মধ্যেই করে দাও।
তাহলে এক কাম করি স্যার, আমি বাড়ির দিকে যাবো আর আহুম, যাবো আর আহুম।
না না না, অসম্ভব, সম্ভবই না।
স্যার ওই যে ওই যে ডাল ওই যে ওই যে ওই যে
কোন অ্যাক্সিডেন্ট
কই কই কই?
নিয়ে এই এটারে থানায় নিয়ে যাও। না স্যার, আমি তো না। কি কয়?
কি বলে? একসাথে একসাথে আসলা ছিল না মানে?
একসাথে আমার রাস্তা থেকে ধরে নিয়ে এসেছে স্যার। তোমার বাড়ি কই? আমাকে বাড়ি স্যার ওই পাড়ায়। আমাকে বাড়ি কই? আমাকে বাড়ি উত্তর পাড়ায়। তো মহামুশকিল এটা ধরে আনলাম আর কি। তার আসল জনই গেছে গা। স্যার আমি যাই। আচ্ছা যাও গা। আজকে কপালটাই খারাপ, কি যে আজকে কি হইলো, একটা টাকা কামাই পারলাম না।
কপালটাই খারাপ আছে। একটা টাকা কামাইতে পারলাম না।
বাটপাটি করলো। হ্যাঁ, তাহলে আজকে দিনটাই মারি যাও।
বলেন স্যার।
শালা সুজুলি গড়াকে কইলাম মেয়েটা বিয়া দে দে, গড়াকে কোন দেখ করে মেয়েটা আমার বিয়া দেওয়াটা খুবই জরুরি। ওরা যদি পাই দেখি কি করা যায়, কি হয়ে কয়টা ঘুরতা আর কি মনে নাই নাকি বুঝতে না তার বিষয়টা। শালা কি করি রে, মেয়েটা বিয়া দেওয়াটা খুব জরুরি। ওই শাসা ঘটক শালা করে আরে হ্যাঁ হ্যাঁ হুন এই তুই হুদাই বাস ভয় পাস। ঘরে যাবে দুই মাস ধরে কইতেছি আমার মেয়েটা।
বিয়া দে না। তুই তো কোনো খোঁজ খবর রাখিস খুঁজে ব্যাপার। দশ ভাই দশ দশ হাতা আল্লাহ রা তোর দুই মাস ধরে খোঁজ কয় তোর খবর কি আমকো?
আপনার জন্য এই যে গাইবান্ধা বলাই বাড়ি গোবিন্দগঞ্জ সেই বড় বংশের
হ্যাঁ হ্যাঁ আশাই কে দেখা। হ্যাঁ মেয়ের দেখাবি। আইসা যা, আমি গরু জবাই করবো।
বাড়িতে যা গরু জবাই করো, আমি গাইবান্ধা থেকে ছেলে আনতেছি।
কি বংশ? মলম বংশ। তাই নাকি? তুই যা তাহলে নিয়ে আয় গা। দাদা আচ্ছা।
বাড়িতে আছে? এই গেছেন ভাই?
হ্যাঁ ভাই, আমি রেডি।
এই কখন যাবেন ভাই?
হ্যাঁ, আমার ছেলে ছোটকালে প্রেম করছে ছেলে আমার, রাজি হবার চায় না। চালু করে চলো তুমি। তাহলে চলো চলো।
বাবা বাবা পাগলা এদিকে আও। আব্বা আমার ডাকতেছেন কি লিগে?
তোমার জন্য মেয়ে দেখছি, বড় গাইছে,
আমি কইছি আমি বিয়ে করতে পারবো না, বিয়ে করবো আমার ওই আগে প্রেমিকার আমার পছন্দ, ওরে আমি বিয়ে করবো। আমি বিয়ে করবো, ওর ভালো হোক, আমি বিয়ে করবো।
ওর চেয়ে ভালো বিয়ে, ফর্সাও ভালো। না বাবা, এবার যদি বিয়ে না করিস বাবা, হ্যাঁ আমি কিন্তু বাড়িতে চলে যাব।
আমি কইছি তো বিয়ে করবো না,
না বাবা, আমি বাড়িতে আজকে
বিয়ে করবো না। ওই মেয়ের আমার বিয়ে করে, ওই মেয়ের ওই মেয়ের বিয়ে করবো।
ওর চেয়ে সুন্দর।
ওর চেয়েও সুন্দর। আচ্ছা, ওর চেয়েও যদি সুন্দর হয় তাহলে আমি বিয়ে করবো।
আচ্ছা বাবা,
এই গড়ক, আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? ভালো আছেন চাচা?
ভালো আছি একবারে।
আচ্ছা আমি তাহলে দেখা করবো আবার আরেকটা, আমি দরকার হয়েছে, আমার একটা বন্ধু ফোন দিছে,
না না, আমি যাওয়া লাগবে, তোর সাথে এলে যাবো।
আমি আইতেছি পাঁচ মিনিট পরে। বা আমি আইতেছি। আব্বা আমি
না বাবা, তোর এখনই নিয়ে যাবো আমি। শত
ওই চুলকানি করে, ওই চুলকানি। হ্যাঁ চুলকানির কোনো খোঁজ খবর দেয় না। এই যে ঘোড়া গাইতেছে শাসা ঘোড়া। কই তুমি বাইরে আও। আই রে, বাইরে তো না মনে আর কি করতেছ রে। ওই বেরিয়ে আও।
এই তুমি এত চিল্লাতেছো কে? তোমার কোথাও নাই? হ্যাঁ, কি লিখে চিল্লাতেছো? শোনো, আমি সবকিছু রেডি করছি, তুমি শুধু সয়াবিন তেলটা নিয়ে আসো, যায় তাড়াতাড়ি যাও, ঠিক আছে? যাও।
তাহলে নিয়ে গেতাছি যে হাঁস গুজি মনে হচ্ছে তোমারই বিয়া। আয় হায়, কি মডেল বিয়া করছি। মেয়ে ও দেখবানি গো হাই যা বয়েছে শালা খাচ্ছ তাহলে যাও। ঘরে গেলে না মারলি শালা খাচ্ছ নিজে নিবেন কার।
এই খসি ভাই বাড়িতে আছে?
কই নিয়ে এলে আমারে?
খদ্রি ভাই বাড়িতে নাই।
আসসালামু আলাইকুম ভাই কুটি।
ওয়ালাইকুম সালাম। আসলে আপনার ভাই একটু বাজারে গেছে।
ও তোমার চেনা চেনা মনে হয়, চুলকানি না?
পাগলা তুমি, পাগলা তুমি এখানে?
আরে কত বছর পর দেখা হলো তোমার সাথে আমার।
আমি তোমাকে অনেক খুঁজছি পাগলা।
আরে মনটা ভরে গেল আমার তোমার দেখা। জীবন এই বরবাদ হয়ে গেছিল রে আমার, আগের হারানো স্মৃতিগুলো ফিরে পেলাম।
আমার মনটা পাগলা তোমাকে দেখে আমার অনেক ভালো লাগতেছে, অনেক।
আমার খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
সংসার নিয়ে পাগলা আমি অনেক অনেক কষ্টে আছি, তোমাকে মনে করতে করতে আমার দেহটা শেষ হয়ে গেছে পাগলা।
অসুবিধা নাই, আমি আইসা পড়ি তোমার, ঠিক আছে? আমি এসে পড়ি, তোমার কোনো টেনশন নাই। আমি এখন সারাদিন ঠিক আছে, অবশ্যই আমি এসে পড়ছি তোমাকে।
দেখো পাগলা কোনো কিছু করা যায় কিনা দেখো, কারণ তুমি আমার ছোটবেলার খেলার সাথী প্লাস পাগলা।
আমি জানি। আরে কত দিনের কথা, সব স্মৃতি মনে পড়ে যায়। তুমি সব ভুলে গেছো গা নাকি?
আমি পাগলা কোনো কিছুই ভুলি নাই। দেখো আমি স্কুলে যখন গেছি তুমি কিন্তু অনেক আমাকে ঢিল মারছো, তুমি মেয়েদের সাথে নিয়ে অনেক ফাজলামো করছো, আমি কিন্তু সেই কথাগুলো ভুলি না পাগলা।
ছোটবেলায় ছোটবেলায় সবাই এরকম দুষ্টামি করে, এখন আমরা বড় হয়ে গেছি, আগের দিন মনে করো যে ভুলে গেছি, কিন্তু আবার সেই পুরোনো স্মৃতিগুলো আবার মনে পড়লো তোমার দেখার পর। তুমি এখনো আমার জন্য আছো, আমি বিশ্বাসই করতে পারি না সেই দিনগুলোর কথা, ঠিক আছে? আবার তোমার দেখার পরে আবার মনে পড়ে গেল। হ্যাঁ,
না তুমি আমাকে কত স্যাদ দিয়ে চলে গেছো,
তুমি একদিন মনে আছে আম গাছে খুঁজলাম আমি, তুমি আম চাইছিলা, আমি আমের পরে তোমার, ঠিক আছে, তুমি কত গালাগালি করছিলা,
সব মনে আছে পাগলা, আমি কিচ্ছু ভুলি নাই।
আগে থেকে না বাবা, আমি তোমার এতদিন কইছি খুশি হয়েছি, এই মেয়ের আমি বিয়ে করবো, এই মেয়ের আমি বিয়ে করবো, সবাই এরকম দুষ্টামি করে, এখন আমরা গেছি, আগের দিনগুলো এখন মনে করো যে।
সালাম আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে। আমার ছেলে মেয়েরে পছন্দ হয়েছে, মেয়েও ছেলেরে পছন্দ করছে।
কি দেবে? হ্যাঁ, প্রতি মেয়ে বিয়া নিজে বিয়া করবো নিকে কিবা।
খাবার আছে একটা মেয়ে তো বড় হয়েছে, আর কি সুন্দর লাই। ওই শালা খাচ্ছনি খাচ্ছনি হু হু করতেছে এখন। হ্যাঁ, আমার খাচ্ছনি রে মেয়ে বিয়ে দিয়ে থাকতো না। ও নিজের মেয়ে মনে কি করতেছে রে ভাই, আমি আর পারি না।
আল্লাহ নবীজির নাম পাঁচ টাকা করেন দান, আল্লাহ নবীজির নাম।
কারণ মারা ভিক্ষা করলা, করণ মারে জানে হ্যাঁ। আল্লাহ
আল্লাহ নবীজির নাম পাঁচ টাকা করেন দান, আল্লাহ নবীজির নাম পাঁচ টাকা করেন দান। আল্লাহ কাকু, আমাদের ভিক্ষা কাকু, আমরা আমাদের বাড়িতে।